চলুন বন্ধুরা, আজকে বৃষ্টি ভেজা শুভ দুপুরে কী কী রান্না বান্না করলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। আজ তো সারা দিনই বৃষ্টি হচ্ছে, আজ কেন কয়েকদিন ধরেই হচ্ছে। তো রান্নাবান্না করেছি, এখন তো মনে হয় দুপুর 2:30 বেজে গেছে। রান্নাবান্না অনেকক্ষণ হয়ে গেছে, একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল তাই। দুপুর 2টোর সময় রান্না হয়ে গেছে, এখন দুপুর 2:30 বাজে, হ্যাঁ 2:30 বাজে প্রায়। তো যেইটুকুন রান্নাবান্না করেছি চলুন শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে এই যে স্টিলের ডেচকিতে গরম গরম এক ডেচকি ভাত, তারপরেই আছে এখানে লাল শাক ভাজা। আজকে অনেক দিন পর শাক খাচ্ছি। আর এতে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন কুচিয়ে ফোড়নে দিয়েছি, আর নুন হলুদ সর্ষের তেলে বানিয়েছি বন্ধুরা। এমনিতে ডাক্তার শাক খেতে বারণ করেছে, অনেকদিন পরেই খেলাম। আর এই যে আজকে একটা নতুন ধরনের ইলিশ মাছের ঝোল বানিয়েছি। এই দেখুন, চাল কুমড়ো ডুমো ডুমো করে কেটে এই যে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়নে দিয়ে নুন হলুদ আর সর্ষের তেলে বানিয়েছি। অসাধারণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা, বেগুন চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল, দারুণ সেন্ট বেরিয়েছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। একবার করে খেয়ে দেখবেন বাড়িতে বানিয়ে, দারুণ লাগবে। নতুন রেসিপিটা করেছি, কোনোদিন এর আগে করিনি। বন্ধুরা এই ছিল আজ আমাদের সব বৃষ্টি ভেজা শুভ দুপুরে সব দারুণ দারুণ রান্নাবান্না। এই ইলিশ মাছের ঝোলটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ। আমি টেস্ট করেছিলাম, দারুণ লাগছে খেতে। গরম গরম ভাতের সঙ্গে খাবেন। তো বন্ধুরা শুভ দুপুর। আপনাদের তো অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, যাদের যাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে খুবই ভালো কথা। আর যাদের যাদের এখনও হয়নি দুপুরে খাবার খাওয়া, তারা খেয়ে নিন। আমরাও এবার খেতে বসছি। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, আর অবশ্যই সাবধানে থাকুন। আর এই বান্ধবীটার একটু পাশে থাকুন। আর আমার তরফ থেকে আপনাদের সকল বন্ধুদের পাঠিয়ে দিলাম অনেক মিষ্টি মিষ্টি ভালোবাসা আর শুভকামনা। আপনারা সকলেই গ্রহণ করবেন কিন্তু। টাটা। আর আমার কাছে দেওয়ার মতন বেশি কিছু নেইও বন্ধুরা, শুভকামনা আর ভালোবাসা ছাড়া। তো একটু বান্ধবীটার পাশে থাকবেন। টাটা।